সকালে ঘুম থেকে উঠে একটু বারান্দার দিকে গেলাম। দেখুন বারান্দাটা কত সুন্দর লাগতেছে, আশেপাশের জায়গাটুকু। তারপরে চলে গেলাম রুটি বানাতে। তো এখানে আমি অনেকগুলো রুটি বানিয়ে ফেলেছিলাম। তো এরপরে একটু আলু আর পেঁপে একসাথে করে ভাজি করলাম। অনেক দিন পর পেঁপে আলুর ভাজিটা খেলাম। তো এই তো এখানে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। অন্য চুলায় আমি একটু রুটিগুলো তাওয়ায় নিচ্ছিলাম। তো রুটি শাঁকা হয়ে গেলে পাশাপাশি আমি একটু ভাজিটা নেড়ে দিচ্ছিলাম। তো এখানে আম্মু অনেকগুলো ডাল ভিজিয়েছে। তো ডাল দিয়ে পেঁপে আলুর তরকারি রান্না হবে। তো এখানে আম্মু পেঁপে আর আলুগুলো কেটে নিয়েছে। তারপর ভাবলাম যে আজকে রান্নাটা তাহলে আমিই করি। তো এখানে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। এরকম যখন ফুলকো ফুলকো হয় রুটিগুলো, এরকম রুটিগুলো কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে। আবার ঠান্ডা হয়ে গেলে কেন যেন ভালো লাগে না। তো এখানে আমি পরপর প্রত্যেকটা রুটি একটু একটু করে সেঁকে নিচ্ছিলাম। তো এ তো দেখুন আমাদের এই রান্নাঘর থেকে বাহিরের ভিউটা মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগে, চারপাশটা খোলা, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। গাছগুলোর দিকে তাকালে মনে হয় যেন গ্রামে আছি। তো এদিকে রান্নার জন্য টমেটো, মরিচ আম্মু কুচি করে দিয়েছে, সাথে ছিল রসুন বাগার দেওয়ার জন্য। তো এই তো এদিকে আমার রুটিগুলো প্রায় শেখা হয়ে গিয়েছে, এখন শুধু নাস্তা খাওয়ার বাকি। যাই হোক, অন্যদিকে আমি একটু চায়ের প্রিপারেশন নিচ্ছিলাম। তো এইদিকে আমি পাতিলের মধ্যে চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছিলাম চা পাতা। তো এই তো সকালে নাস্তা খাওয়া কমপ্লিট। এখন নিয়ে নিলাম এক কাপ চা। সকালে আর বিকালে এক কাপ চা মনে হয় আমার মতো সবাই খায়। তারপর চলে গেলাম রান্না করতে। এখন এখানে পেঁপে, আলু, ডাল দিয়ে একটু রান্নাটা বসিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আমার আমার তরকারিতে একটু ঝাল হলে ভালো লাগে, মানে খেতে খেতে একটা অভ্যাস হয়ে গিয়েছে আর কি। তো এই তো এদিকে রান্নাটা প্রায় কমপ্লিট। তো ধোয়া ধোয়া ওঠা রান্না, মানে দেখতে খুব সুন্দরই লাগতেছে, কি বলেন? তো আমি এদিকে একটু নেড়ে দিলাম। তারপরে একটু রান্নাটা কষানোর পর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তো কাজ করতে করতে একটু ক্ষুধা পেয়ে গিয়েছে, ভাবলাম কি খাবো। তো ফ্রিজ থেকে আমি মালটা, তারপরে আপেল, কমলা সব কিছু মিক্সড করে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম একটু নর্মাল হওয়ার জন্য, যেহেতু এটা ফ্রিজে ছিল অনেকটা পরিমাণ ঠান্ডা ছিল। তো ঠান্ডাটা ছেড়ে যাওয়ার জন্য আমি বেশ কিছুক্ষণ এটা পানিতে একটু রেখেছিলাম। তো এরপরে যখন রান্নাবান্না কমপ্লিট হলো, তো চলে গেলাম একটু চারপাশটা ক্লিন করার জন্য। তো রান্নাঘরে, এখানে রান্নাঘরের এরিয়াটুকু আমি ক্লিন করতেছিলাম। তো এখানে আমি সব কিছু একটু ভালো করে কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। তো যেই জায়গাগুলোতে একটু ময়লা বেশি লেগেছে সেই জায়গাগুলোতে একটু ক্লিনার করে নিয়েছিলাম। রান্নাঘরে আসলেই মনে হয় যে কাজ আর শেষ হয় না। আপনি যত কাজ করবেন তত অপরিষ্কার হবে, ততই আপনাকে পরিষ্কার করতে হবে। এটা মানে আমার আপনার সবার ক্ষেত্রেই। তো অনেক দিন পর আমি ভিডিও আপলোড করি, মনে হয় যেন ভিডিও করা হয় ঠিকই কিন্তু এডিটিংটা করা হয় না।
তো এডিটিং করলে দিতে দেরি হয়ে যায়, কোনো না কোনো কারণবশত হয়ে যায়। তো ইদানিং আমার কাছে মনে হয় যে আমার ক্যাপকাট দিয়ে একটু প্রবলেম হয় ভয়েস দিতে, মানে শর্ট রিলসগুলো হয়, বড় ভিডিওগুলো আমি একটু সেভ করলেও মনে হয় যে আমার সেভড হচ্ছে না। আপনারা কোন অ্যাপস দিয়ে একটু এডিটিং করেন যে কেউ জানলে জানাবেন। তো এইখানে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম দুটো ডিম, ডিমগুলো ছিলছিলাম। তারপর একটা আম কাটতে গেলাম, আমটা দেখলাম ভীষণভাবে পোকা ছিল। তো কেটে কুটে যা অল্প কিছুটা আম পেয়েছি সেটাকে একটু লবণ মরিচ দিয়ে মেখে নিলাম। এই ভিডিওটা নিশ্চয়ই আপনারা রিলসের মাধ্যমে অনেক আগেই দেখতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।